গাইবান্ধার সাঘাটায় বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে ভরতখালী ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। সাঘাটা উপজেলার ভরতখালী ইউনিয়নের ভাঙামোড় এলাকায় আয়োজিত এই দোয়া ও আলোচনা সভায় সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির আহ্বায়ক শওকত মির্জা রোস্তম। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাইবান্ধা জেলা বিএনপির সহ সভাপতি ও গাইবান্ধা ৫ আসন ধানের শীষ প্রতীকের সাবেক প্রার্থী আলহাজ ফারুক আলম সরকার। প্রধান অতিথির বক্তব্যে ফারুক আলম সরকার বেগম খালেদা জিয়ার রাজনৈতিক অবদান তুলে ধরেন এবং তার রুহের মাগফিরাত কামনা করেন। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক মাহমুদুন নবী টিটুল, ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মজিদুল ইসলাম টিক্কা এবং যুবদল ও ছাত্রদলের স্থানীয় নেতৃবৃন্দ। বক্তারা দলের সাংগঠনিক শক্তি বৃদ্ধি এবং দেশনেত্রীর আদর্শকে ধারণ করে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। অনুষ্ঠানে ভরতখালী ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান আব্দুল জলিল সরকার সহ বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে মরহুমা বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার শান্তি ও মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়।
যিনি নিজের সন্তান, তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হয়েছেন। তার আর এক সন্তান তারেক রহমান, তাকে রাজনীতি করার কারণে হত্যার উদ্দেশ্যে তার জন্য কিভাবে মানুষের জন্য তিনি কোনো সময় অন্যায়ের সঙ্গে আপোষ করেননি। তিনি যদি আপোষ করতেন, সন্তান সন্ততি নিয়ে অনেক যৌন।
এই শোকের মধ্যে দিয়ে আমরা আজকে।